যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান একটি প্রান্তিক খামারে, আর এই খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার নৌবাড়িয়া গ্রামে। তো দর্শক, এখানে কিন্তু মূলত তিনটি জার্সি গরু আছে, একটি আছে গাভী এবং দুটি বকনা বাচ্চা আছে। তো দর্শক, এখানে তিনি কিভাবে এই জার্সিগুলো লালন পালন করেন, কী কী খাবার দাবার তিনি দিচ্ছেন এই গরুগুলোকে এবং এখানে কীরকম দামে গাভীগুলো পাবেন, সব সম্পর্কে আমরা মকবুল কাকার সঙ্গে কথা বলবো এবং একটু বিস্তারিত জানার চেষ্টা করব। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, তো আপনার নামটা কি?
মকবুল সরকার।
মকবুল সরকার। আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গায়, খামারটার অবস্থান কোথায়?
বাসায় এখানেই, পাবনা জেলা।
আচ্ছা, পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা।
হ্যাঁ, বাংলা উপজেলা, চরভাঙ্গুড়া।
আচ্ছা, এই গ্রামটার নাম কি? চরভাঙ্গুড়া।
হুম,
আচ্ছা, তো আপনি কি আসলে একজন প্রান্তিক খামারি, ব্যবসা করেন না?
হ্যাঁ, খামারি। হ্যাঁ, না,
দেখা যাচ্ছে যে গরুগুলো লালন পালন করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায় এটাই আপনার আয়ের একটা উৎস।
আমার এই গরু বাছুর নিয়ে থাকি, ব্যবসা নেই। উচ্চ, হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুগুলো লালন পালন করে আপনি কীরকম টাকা আয় করতেছেন?
ভালোই, মোটামুটি আল্লাহ ভালোই দিচ্ছে।
আচ্ছা, তো এখানে কি আপনি বাছুরগুলো বিক্রি করে দেন নাকি খালি দুধগুলো বিক্রি করেন?
না, বাছুর বিক্রি হরি, ঠেকায় বলি হরি, আর দুধ বিক্রি হয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো কি কি জাতের আছে এখানে আপনার কাছে গরুগুলো?
হুম, সব অস্ট্রেলিয়া, সব জার্সি, মানে ভালো জাতের গরু।
কি কি জাতের গরু আছে? জার্সি না? আচ্ছা আচ্ছা, আমরা তো আপনার খামারে এসে দেখতে পেলাম যে তিনটা জার্সি গরু আছে।
হুম,
আসলে জার্সি গরুগুলো কিন্তু চরম চাহিদা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখা যাচ্ছে চাহিদা মানে আপনার জার্সি গরু কি দুধগুলো বেশি হয় না কম হয়?
বেশি হয়।
বেশি হয় না?
হুম,
ওই অন্য সব দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান হলস্টেইন ফ্রিজিয়ানের থেকে কি বেশি হয় নাকি?
বেশি হয়, বেশি হয়।
বেশি হয়, তাই না? আচ্ছা,
আবার লাল লাল গরু যাচ্ছে, ওগুলো ভালোই হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে যে লাল বা বিস্কিট কালারের হলে এই জার্সি নামে আসলে বলে, সবাই বলে।
ভালো। হ্যাঁ,
তো এই গরুগুলো আপনার কীরকম দামের থেকে আছে ওখানে গরুগুলো?
এই গরু তো এখন 2 লাখ 2.5 লাখ এ পর্যন্ত দাম আছে।
2-2.5 লাখ টাকার মধ্যে আছে।
হ্যাঁ,
তো আপনি যেগুলো বিক্রি করবেন না?
না,
আচ্ছা, শুধু আমাদের একটু দেখাবেন গরুগুলো।
হ্যাঁ,
আচ্ছা, তো চলেন আমরা একে একে আপনার গরুগুলো একটু দেখি। আচ্ছা, এই যে প্রথমে আমরা একটি লাল রঙের বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? জার্সি মনে হয়, জার্সি।
যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, তো এটা কত মাস বয়স হয়েছে?
এটা বয়স মনে হয় 2 বছর হয়েছে আর কি।
আচ্ছা, 2 বছর হয়েছে। দেখা যাচ্ছে যে না উপরে যাবে একটু, না নিচে থাকবে বয়সটা। আচ্ছা, তো এটা কি এখন হিটে আসছে?
হ্যাঁ, ওইরকম। না, এটা আসে নাই, আসে নাই।
হিটে আসে নাই। আচ্ছা, একটা বকনা কতদিন হিটে আসে, কত মাস বয়সে হিটে আসে?
তা তো 2-3 বছর, 3 বছর লাগে।
2-2.5 বছর 3 বছর এরকম লেগে থাকে। দেখা যাচ্ছে যে যদি বকনাটা খাওয়ান দাওয়ান ভালো দেওয়া হয়, দেখা যাচ্ছে তাড়াতাড়ি হিটে আসে।
হুম, তো হ্যাঁ, তারপরে আসবে।
আচ্ছা, তো এটা যখন আপনার একটা গাভী হবে, এটা থেকে কীরকম দুধ পাওয়ার একটা সম্ভাবনা হবে আছে?
হুম, তা তো নিম্নে 15-16 সের লিটার হবে।
15-16 লিটার। দেখা যাচ্ছে প্রথম বিয়ানেই হবে এরকম।
হ্যাঁ, আর একটু বেশি হবে।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে গেলে দেখা যাচ্ছে আর একটু বেশি হবে। আচ্ছা, তো এটা তো এখন সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ, সুস্থ। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই বকনাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটি বকনা। আচ্ছা, এটা যদি কেউ কিনতে চায় আপনি কি বিক্রি করবেন?
হুম, না আশা তো নাই, আর বিপদ আপদ।
এটা যদি কেউ কিনতে চায়? আশা নাই। আচ্ছা, বিপদ আপদে হলে দেখা যায় যে বিক্রি করাও লাগে।
হ্যাঁ লাগে।
আচ্ছা, তো এটা যদি আপনি এখন বিক্রি করতে চান কত টাকা দাম হতে পারে?
হুম, এখন যদি খালি করো তা তো মেলাই হবে,
তাও একটা আইডিয়া কীরকম দাম হতে পারে এখন?
তা তো 1.5 লাখ।
এখনই 1.5 লাখ টাকা দাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে যে জার্সি গরুগুলো কিন্তু আসলে অনেক দামেরই হয়, আবার দুধের দিক দিয়েও বেটার একটা গরু। আচ্ছা, তো মাশাআল্লাহ সুন্দর কিন্তু বকনাটা। এটা দেখা যাচ্ছে আরো অল্প দিনের মধ্যে ইটে চলে আসবে।
এটা আসবে। হ্যাঁ,
আচ্ছা, তো তার মানে আর এক বছরের মধ্যে এটা একটা গায়ের মানে গাভীর পরিণত হবে। আচ্ছা, তো মাশাআল্লাহ সুন্দর। চলেন আমরা পরবর্তীটা দেখি। আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নম্বর চাচা আমরা একটি গাভী দেখতে পাচ্ছি বিস্কিট কালারের। এটা কি জার্সি?
এটা যাচ্ছে।
এটা জার্সি না?
আচ্ছা, এটা বয়স হচ্ছে হলো এটা 6 দাঁত।
আচ্ছা, এটার কয় দাঁত বয়স হয়েছে? কয় দাঁত হয়েছে এটা? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁতে কয়টা বাচ্চা দিছে?
3টে।
তিনটা বাচ্চা দিছে। আচ্ছা, এখন কি গাব নাকি এখন দোয়াচ্ছেন?
এখন দোয়াচ্ছি, গা ভয় হবে,
আচ্ছা, গাবে পরিণত এখনো হয় নাই, হবে অল্প দিনের মাঝেই।
হবে অল্প দিন মাঝে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা বাচ্চা হচ্ছে মনে হয় মাস দেড়েক দুই।
1.5-2 মাস বাচ্চার বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কতদিন এটা আসতে পারে, কতদিন সময় লাগতে পারে এখনো?
আর তো ধরেন অল্প দিনের ভিতরে এসে যাবে আর কি।
আচ্ছা, তো সঙ্গে কি বাচ্চা আছে এটার সঙ্গে?
হ্যাঁ, ওদের বকন।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকনা বাচ্চা না?
হ্যাঁ, ও লাল যাচ্ছে।
আচ্ছা, এইটা।
হ্যাঁ, এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু বাচ্চাটাও কিন্তু সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটা কিরকম দুধ পাচ্ছেন আপনি তার থেকে এখন?
বাচ্চা সুন্দর। এখন বর্তমান 18, 17, 18 এরকম হচ্ছে।
17-18 লিটার পাচ্ছেন এখন।
দুধ। হ্যাঁ, এখন বাড়বি তো ঘাস গেলে।
আচ্ছা, তো দুধ কি বাড়বে এখনো? আচ্ছা, দেখা যাচ্ছে বাচ্চার বয়সটা কিন্তু বেশি দিন হয় নাই, এখনো বাড়ার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে।
আচ্ছা, তো এটা তো মাশাআল্লাহ সুন্দর এবং অনেক বড় আকৃতির একটা জার্সি গরু। তো এটা যদি এখন বিক্রি করতে চান কিরকম দাম হতে হবে?
তার তো পরে 2 লাখ, 2 লাখ 2.5 লাখ।
2 লাখ, 2 লাখের উপরে যেতে পারে আর নিচে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে জার্সি গরু কিন্তু দাম একটু বেশি।
বেশি। হ্যাঁ
আচ্ছা, তো আপনার খামারে দেখতে পাচ্ছি তিনটা আছে এরকম জার্সি গরু।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে, কিনছিলেন কোথা থেকে?
এই অনেক এক বাছুর কিনছিলাম, তার থেকে একটা কিনে আল্লাহ আমার হয়ে গেছে, তিনটে অলরেডি হয়ে গেছে।
বাচ্চা কিনছিলেন একটা। আচ্ছা, দেখা যাচ্ছে একটা থেকে কিন্তু তিনটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আরও দু একটা হবে যদি আপনি এই জার্সি সার দিয়ে যদি দেখা যাচ্ছে যে আপনি প্রজননটা করান, দেখা যাচ্ছে আবার কিন্তু জার্সি হবে।
আর ওইটি। হ্যাঁ, বীজ দিই তো আমরা।
আচ্ছা, বীজ দেন না?
হুম,
আচ্ছা, তো আপনি বাঘাবাড়ি বীজটা দেওয়ার চেষ্টা করবেন জার্সির, তো দেখবেন আপনার আবার এরকম একটা জার্সি গরু হবে।
বাচ্চা। হুম হুম।
আচ্ছা আচ্ছা কাকা, তো এই আপনাদের তিনটা গরু দেখাচ্ছিলাম আমরা দর্শক ভাইদের, তো দুইটা গরু ভালো করে ভিডিও করার পরে দেখা যাচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের একটু সমস্যার জন্য একটা গরু ভিডিও ভালো করে করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এর আগে যিনি কথা বললো সে আপনার কে হয়?
হুম। আব্বা, বাবা।
আপনার বাবা। আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আমরা এই গরুটা নিয়ে আরো বিশ্লেষণ করছিলাম, একটু কথা বলছিলাম, তো এটা যান্ত্রিক সমস্যার কারণে কথাটা আসলে নষ্ট হয়ে গেছে আমার, এই জন্য আপনার আঙ্কেল তো নেই, এই জন্য আমরা আপনার সাথে একটু কথা বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা কি জাতের?
এই যে জার্সি তো বলে না, লাল কালার এই জার্সি।
জার্সি। আচ্ছা, যে দেখা যাচ্ছে লাল কালার হলে দর্শক ভাইরা কিন্তু বলে যে জার্সি গরু।
হ্যাঁ জার্সি, হ্যাঁ
তো দেখা যাচ্ছে যে এক এক জায়গায় এক রকমের এক নাম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার বয়স কতদিন হয়েছে, কত মাস?
4 বছর পরে নেই মনে হয় পুড়ে গেছে এরমই ভাব,
আচ্ছা, এ এখন কি প্রেগনেন্ট? গাব আছে?
বুঝি না। হ্যাঁ গাব
আচ্ছা, কত মাসের গাব আছে এখন?
3 মাস।
3 মাস।
হ্যাঁ
তো এখনো কতদিন পরে বিয়ান দিতে পারে? 6.5 মাস, 7 মাস সময় লাগবে এখনো।
ওইরকমই। হ্যাঁ
আচ্ছা, তো এটা গাভী হওয়ার পরে কিরকম একটা দুধের সম্ভাবনা আছে আপনার?
আমার দুধের সম্ভাবনা, ওর মার যেহেতু দুধ ভালো হয় সেই ফারাজে জানি যে এরও দুধ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এর আশা আছে 12, 14, 15 এরকম হবে প্রথম বিয়ে নীতি, একটা আশা আছে
আচ্ছা, 14-15 লিটার দুধ একটা হওয়ার আশা এখন আপনার আছে, দেখা যাচ্ছে যে।
আছে, যেহেতু ওর মার ভালো হয় এই গুণেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর আগে যে আমরা একটা গাভী দেখালাম ওটাই তোর মা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা, তো ওর মায়েরও তো অনেক দুধের একটা, আঙ্কেল বললো তো অনেক দুধ হয় এটা।
হ্যাঁ ওর মার অনেক দুধের জন্য একও রাখিছি, এর আর একটা পাশে বোন আছে ওরগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রথম বিয়ানে যদি 1500 লিটার দুধ হয়, দ্বিতীয় বিয়ানে গিয়ে আর কতটুকু বাড়তে পারে?
হ্যাঁ তা তো 2, 4, 5 লিটার বাড়া ছাড়া কমবিল।
2-4-5 লিটার তো অবশ্যই বাড়বে। আচ্ছা, তো এটা যদি আপনি এখন বিক্রি করতে চান দাম কিরকম হতে পারে?
আমার একটা আইডি যে 80, 90, 1 লাখ হবে পারে, যেহেতু কালার ভালো আছে, সাইজ অস্ট্রেলিয়া,
হুম, এবং চাহিদাও কিন্তু অনেক বেশি।
অস্ট্রেলিয়া এরকম একটা গাব আছে আরো, এই জন্য একটু দামের পরিমাণ একটু বেশি হবে।
দেখা যাচ্ছে 80-90 1 লাখ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার একটা আশা আছে যে আমি এরকম বিক্রি করতে পারবো। তো আপনি যে একটা বিক্রি করবেন না গরুগুলো।
না না বিক্রি করার আশা নেই।
আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনি প্রজনন করে আরো বেশি করে জার্সি গরু তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ তৈরি করবো
আচ্ছা, তো আপনার খামারে কিন্তু 3টা জার্সি মাশাআল্লাহ সুন্দর। তো সবসময় ভালো থাকবেন আপনি। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।